কয়লা পাচার কাণ্ডে আবারও মাঠে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এ কাণ্ডের অন্যতম প্রধান অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার ঘনিষ্ঠ বলে পরিচিতদের বাড়িতে, অর্থাৎ অনুপ মাঝির যারা পরিচিত তাদের বাড়িতেও সিবিআই তল্লাশি শুরু করল। বেআইনি কয়লা কারবারের কিংপিন অনুপ মাঝি ওরফে লালার ঘনিষ্ঠদের বাড়িতে জোরদার তল্লাশি শুরু করল সিবিআই। ইতিমধ্যে লালা ঘনিষ্ঠ স্নেহাশিস তালুকদারকেও আটক করা হয়েছে। কলকাতা সহ মোট বারো জায়গায় এই তল্লাশি শুরু করেছে সিবিআই, যেমন মালদার রাতুয়া, বেনাচিতি, দুর্গাপুর এবং আসানসোল সহ কলকাতার ভবানীপুর এলাকাতেও চালানো হচ্ছে ম্যারাথন তল্লাশি অভিযান। আটক স্নেহাশিস তালুকদারকে সিআইএসএফের অবসরপ্রাপ্ত কনস্টেবল বলেই জানা গেছে। অন্যদিকে এদিন ব্যবসায়ী সৌরভ আচার্যের ভাড়া বাড়িতেও অভিযান চালায় সিবিআই। বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ আচার্য দুর্গাপুরের বেনাচিতি ভিরিঙ্গি আনন্দনগর এলাকাতে একটি বাড়িতে ভাড়া থাকতেন বলেই জানা গেছে সৌরভ আচার্য। তার সঙ্গে তার পরিবারের অন্য সদস্যরাও সেখানে থাকতেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দু হাজার আঠারো সাল থেকে এই বাড়িতে ভাড়া থাকছেন সৌরভ আচার্য। রঞ্জন সাহা এই বাড়ির মালিক। এলাকাতে সৌরভ নিজেকে পরিবহন ব্যবসায়ী বলে পরিচয় দিয়েছেন। বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ সিবিআই আধিকারিকরা এই ভাড়া বাড়িতে পৌঁছান। রঞ্জনবাবুর স্ত্রী অনুশ্রী সাহা বলেন, সৌরভ আচার্য আমাদের বাড়িতে দু হাজার আঠারো সাল থেকে ভাড়াতে আছেন। তার স্ত্রী সদ্য সন্তানের জন্ম দেওয়ার কারণে এখানে নেই। সৌরভ এবং তার মা এই বাড়িতেই থাকতেন। বাড়িতে সিবিআই আধিকারিকেরা আসা প্রসঙ্গে তিনি বলেন, আজ কারা এসেছে বাড়িতে তা আমরা কিছুই জানি না। সৌরভ পরিবহন ব্যবসায়ী বলে আমাদের কাছে জানিয়েছিল, আমরা এর থেকে বেশি কিছুই জানি না। অবশ্য এখানে ওয়াকিবহ ওয়াকিবহাল মহলের একাংশের প্রশ্ন, তাহলে কি বেআইনি কয়লা পাচারের ক্ষেত্রে সৌরভের এই পরিবহন ব্যবসাকেই কাজে লাগানো হতো? সিবিআইয়ের পাঁচজন আধিকারিক বৃহস্পতিবার সকাল থেকে পাঁচ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করেন। বেলা প্রায় বারোটা নাগাদ সিবিআইয়ের একজন মহিলা আধিকারিক সহ ওনারা ওই বাড়ি থেকে বের হন। তারা বেশ কিছু নথিপত্রও জোগাড় করেছেন বলে জানা গেছে। কয়লা পাচার কাণ্ডের অন্যতম প্রধান অভিযুক্ত অনুপ মাঝি, এর আগে তাকে সিবিআই এবং ইডি জিজ্ঞাসাবাদও করেছেন।
তো কিছু জানতেন সৌরভের সঙ্গে?
না, কিছু জানতাম না।
ও কি বলতো বা কিছু? অনেকদিন তো আছে এখানে।
না, ওর সঙ্গে আমাদের, ওরা নিচে থাকতো, আমরা উপরে থাকি।
কি ব্যবসা করে?
কী ব্যবসা করে সেটাও আমি বলতে পারবো না।
তো ওকে সৌরভের ফ্যামিলি এখানে থাকতো?
ফ্যামিলি বলতে মা ও মা বেটা।
আর বউ, ওনার স্ত্রী?
বউ তো এই নতুন বিয়ে হয়েছে, এখানে থাকে না, এখন বাপের বাড়ি থাকে।
আচ্ছা। আচ্ছা।
কতদিন হয়েছে বিয়ে?
এই দু বছর হলো।
আর কতদিন ধরে এখানে আছে?
তো এই
কত দিন ধরে সেটা তো কত আঠেরো সাল থেকে না কত থেকে বললো।
কতজন মেম্বার থাকে এই ফ্যামিলিতে? ফ্যামিলি আচ্ছা আচ্ছা।
এখন থাকে তিনজন, বউ থাকে বাপের বাড়িতে।
তো এমনি বাড়িতে লোকজন যাতায়াত করতে কিছু জানেন?
না, এসব কিছু জানি না।
আচ্ছা, আজকের ঘটনা সম্বন্ধে কি জানেন একটু জানান।
আমি কিছুই জানি না, কিচ্ছু জানি না। আমি থাকি ওইদিকে, আমি আসি এখানে সকালবেলায় আসি, সারাদিন থাকি।
হ্যাঁ,
সিবিআই এসছে খবর পেলাম।
হ্যাঁ, ওই খবর নিতে এসেছি, সিবিআই কেন এসেছে।
আপনার নাম?
আমার নাম বন্দনা সাহা।